আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব মুহাররম মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে যে সমস্ত কুসংস্কার, কুবিশ্বাস, এমনিভাবে কুপ্রথা প্রচলিত আছে, এরকম গুরুত্বপূর্ণ দশটি কুসংস্কার, এমনিভাবে ভুল বিশ্বাস এবং কুপ্রথা সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাসের নাম হচ্ছে মুহাররম মাস। আর এই মুহাররম মাসের অন্যতম একটা দিবস হচ্ছে আশুরা দিবস। কিন্তু এই আশুরা দিবসকে কেন্দ্র করে আমাদের সমাজে নানা ধরনের কুসংস্কার, এমনিভাবে কুপ্রথা প্রচলিত আছে। এই ধরনের গুরুত্বপূর্ণ দশটি কুসংস্কারের মধ্যে এক নম্বর আছে যে চিৎকার করে কান্নাকাটি করা, এমনিভাবে মাতম করা, শোক প্রকাশ করা, এমনিভাবে মুহাররম মাসে কালো পোশাক পরে থাকা, এরকম একটা শোকের পরিস্থিতি বজায় রাখা, এটা হচ্ছে মুহাররম মাসে প্রচলিত এক নম্বর কুসংস্কার। স্বাভাবিকভাবে আমাদের সবার হৃদয়ের মণি হজরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই আশুরা দিবসে তিনি শাহাদত বরণ করেছেন। এজন্য আমাদের প্রত্যেকের হৃদয়ে আসলে অনেক ব্যথা, অনেক কষ্ট, কিন্তু সেটা আমরা প্রকাশ করব অবশ্যই শরীয়ী পদ্ধতিতে, শরীয়ী নীতিমালা মেনটেন করে। শরীয়ী নীতিমালা ছেড়ে দিয়ে বা শরীয়ী নীতিমালা বর্জন করে শোক প্রকাশ করা, এটা ইসলাম অনুমোদন করে না। এজন্য আমরা শোক প্রকাশ করি, যাই করি না কেন, সেটা অবশ্যই হতে হবে শরীয়ী সীমারেখার ভেতরে। এজন্য চিৎকার করা, কান্নাকাটি করা, এমনিভাবে মাতম করা, বুক চাপড়ানো, মাথায় হাত দেওয়া, এই কাজগুলো আসলে একদম করা উচিত নয়। এটা মুহাররম মাসে প্রচলিত প্রধান এবং মৌলিক একটা কুসংস্কার। এরপরে মুহাররমে প্রচলিত দ্বিতীয় কুসংস্কার আমাদের সমাজে যেটি প্রচলিত আছে সেটি হচ্ছে বিশেষ ধরনের শোকগাথা পাঠ করা, এমনিভাবে বিশেষ দুঃখ প্রকাশমূলক গীত পাঠ করা, এটাও কিন্তু আমাদের সমাজে প্রচলিত অন্যতম একটি কুসংস্কার। এই কাজটাও বর্জন করা উচিত। এরপরে মুহাররমে প্রচলিত তৃতীয় যে কুসংস্কার কথা আমরা বলতে পারি সেটি হচ্ছে মিছিল বের করা, এরকম তাজিয়া মিছিল বের করা বা র্যালি বের করা, এমনিভাবে তাজিয়া মিছিলে যোগদান করা, এটাও কিন্তু মুহাররমে প্রচলিত অন্যতম একটি কুসংস্কার। এই কুসংস্কারও আমাদেরকে বর্জন করা উচিত। এরপরে মুহাররম মাসকে কেন্দ্র করে চার নম্বর যে কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হচ্ছে অনেকে আছে যে যারা মুহাররম মাসের চাঁদ ওঠার পরপরই দেখা যায় ঢোল তবলা বাজানো শুরু করে, আবার অনেকে গিটার, হারমোনিয়াম এগুলোর মাধ্যমে আসলে মুহাররমকে তারা স্বাগত জানায়। এই কাজটা আসলে একদম করা উচিত না। মুহাররম মাসকে ঢোল তবলা বাজিয়ে স্বাগত জানাতে হবে, ভুল ধারণা, কুবিশ্বাস। এরপরে পাঁচ নম্বর যে কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো যে অনেককেই দেখা যায় যে মুহাররম মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত এই দশ দিন তরকারি তারা রান্না করেন লবণ ছাড়া, মানে লবণ ছাড়া তরকারি রান্না করা, এটাও কিন্তু মুহাররম মাসে প্রচলিত অন্যতম একটি কুসংস্কার। এই কুসংস্কার থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে।
এরপরে ছয় নম্বর কুসংস্কার হচ্ছে যে মুহাররম মাসে বিয়ে শাদী না করা বা কাউকে বিয়ে না দেওয়া, এমনিভাবে মুহাররম মাসে বিয়ে করাকে কুসংস্কার মনে করা, এমনিভাবে কুলক্ষণে মনে করা, এটাও কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে, যেটা একান্ত বর্জনীয়। বিয়ে আপনি যখন ইচ্ছা তখনই করতে পারেন, এক্ষেত্রে শরীয়ী কোনো নীতিমালা নেই বা নিষেধাজ্ঞা নেই। কিন্তু মুহাররম মাসে বিশেষ করে আশুরা দিবসের আগে পরে বিয়ে করা যাবে না, এরকম কোনো কথা ইসলামী শরীয়তে নেই। এরপরে সাত নম্বর হচ্ছে যে হজরত ইমাম হুসাইন রাদি আল্লাহু আনহুর নামে চাঁদা উঠিয়ে, গণ চাঁদা উঠিয়ে সেটা দিয়ে খিচুড়ি বা বিরিয়ানির আয়োজন করা বা বিভিন্ন ধরনের খাবার দাবারের আয়োজন করা, আবার সেটা মানুষের মাঝে বিতরণ করা, এরকম একটা ভুল কাজও কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে। আপনি যদি চাঁদা উঠাতে চান তাহলে আপনি স্বাভাবিক হুসাইন রাদি আল্লাহু আনহুর নাম কেন ব্যবহার করবেন? আপনি চাঁদি চাঁদা উঠিয়ে আপনি বিরিয়ানির আয়োজন করবেন বা খিচুড়ির আয়োজন করবেন, সেটা আপনি করতে পারেন, এতে শরীর কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু হুসাইন রাদি আল্লাহু আনহুর নাম ব্যবহার করা অনুচিত, এ কাজটাও করা উচিত নয়। এরপরে আট নম্বর হচ্ছে তাজিয়া মিছিল বের করা এবং তাজিয়া মিছিলে যোগদান করা। বিশেষ করে তাজিয়া মিছিলে এরকম ছুরি দিয়ে নিজেকে আঘাত করা, ক্ষতবিক্ষত করা, চাবুক দিয়ে পিঠে আঘাত করা, এমনিভাবে এই জাতীয় নিজেকে আঘাত করামূলক যত ধরনের কাজ হতে পারে সবই আসলে ইসলামে নিষিদ্ধ, কুসংস্কার, সবগুলোই বর্জন করা উচিত। এরপরে নয় নম্বর হচ্ছে লাল, সাদা, কালো রঙের বিশেষ ধরনের পোশাক পরিধান করা এই মুহাররম মাসকে কেন্দ্র করে, এমনিভাবে সর্বক্ষণ সার্বক্ষণিক এরকম মন খারাপ করে রাখা, এমনিভাবে শোকা শোকের পোশাক পরিধান করা, এটাও কিন্তু একটা কুসংস্কার। সর্বশেষ দশ নম্বর যে কুসংস্কারের কথা আমরা বলবো সেটা হচ্ছে হজরতে হুসাইন রাদি আল্লাহু আনহুর নামে মানত করা, এটাও কিন্তু একটা কুসংস্কার। আপনি মানত করবেন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং মানত হবে ওয়ানলি ওয়ান, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কোনো ব্যক্তির নামে মানত করা এটা তো অবশ্যই বর্জনীয়, বিশেষ করে এটা অনেক ক্ষেত্রে শিরিক পর্যন্ত গড়াতে পারে। এজন্য কোনো ব্যক্তির নামে হুসাইন রাদি আল্লাহু আনহু হোক আর তিনি যেই হন না কেন তার নামে মানত করা এটা ইসলামী শরীয়তে অনুমোদন অনুমোদিত নয়, ইসলামী শরীয়ত এটাকে অনুমোদন করে না। তাহলে আজকে আমরা সংক্ষিপ্তভাবে মুহাররম মাসে এমনিভাবে আশুরা দিবসকে কেন্দ্র করে আমাদের সমাজে যে সমস্ত কুসংস্কার আছে সেগুলো সম্পর্কে জানলাম। তো এক নম্বর কুসংস্কার হচ্ছে মুহাররম মাস বা আশুরা দিবসে চিৎকার করা, কান্নাকাটি করা, মাতম করা, এমনিভাবে বুক চাপড়ানো, মাথায় হাত দেওয়া, এমনিভাবে শোক প্রকাশ করা, হাই হুসাইন হাই হুসাইন বলে মাতম করা। দুই নম্বর কুসংস্কার হিসেবে আছে বিশেষ ধরনের শোকগাথা পাঠ করা, এমনিভাবে বিশেষ ধরনের দুঃখ প্রকাশক গীত গাওয়া। তিন নম্বর আছে মিছিল বের করা, তাজিয়া মিছিল বের করা এবং এতে যোগদান করা। চার নম্বর আছে চাঁদ উঠতেই, মহরমের চাঁদ ওঠার পর পরে এরকম ঢোল, তবলা, গিটার, হারমোনিয়াম বাজিয়ে মহরমকে স্বাগত জানানো, ভুল কাজ, ভুল বিশ্বাস। পাঁচ নম্বর আছে মুহররমের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত তরকারি রান্না করা লবণ ছাড়া তথা লবণ ছাড়া তরকারি রান্না করে সেটা খাওয়া, এটাও একটা ভুল, এমনিভাবে কুসংস্কার। ছয় নম্বর আছে মুহাররম মাসে বিয়ে শাদী না করা বা বিয়ে শাদী করাকে কুলক্ষণে এবং খারাপ মনে করা। সাত নম্বর আছে ইমাম হুসাইন রাদি আল্লাহু আনহুর নামে চাঁদা উঠিয়ে সেটা দিয়ে খিচুড়ির আয়োজন করা বা বিরিয়ানির আয়োজন করা বা যে কোনো ক্ষেত্রে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে গণচাঁদা উঠানো, এটাও একটা কুসংস্কার। আট নম্বর হচ্ছে তাজিয়া মিছিলের সময় নিজেকে এরকম ছুরি দিয়ে আঘাত করা বা চাবুক দিয়ে পিঠে আঘাত করা। নয় নম্বর হচ্ছে লাল, সাদা, কালো ধরনের বিশেষ শোক প্রকাশক পোশাক সবসময় পরিধান করে থাকা। সর্বশেষ দশ নম্বর হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে মানত করা। এই সমস্ত কাজ থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আশুরা দিবসকে আমাদেরকে উদযাপন করতে হবে সম্পূর্ণ শরীরী নীতিমালা লক্ষ্য রেখে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দিন।